আসসালামু আলাইকুম, আমি Doctor Tajmida Narima, medical officer, Relumins Aesthetic Skin Care Wellness থেকে বলছি। আমাদের আজকে কিছু প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, যেটার মাঝখানে আছে আমাদের অ্যাকনি কেয়ারের প্রোডাক্টস, যেটার মাঝখানে আছে ব্রাইটনিং প্রোডাক্টস, মেলাজমা প্রোডাক্টস এবং সাথে আছে কিছু নাইট ক্রিম। এবং শুরুতেই দেখিয়ে দিচ্ছি আমার এখানে কিছু অ্যাকনির জন্য কিছু প্রোডাক্টস, যেখানে Relumins নিজস্ব প্রোক্লিয়ার ফোম আমরা দেখতে পাচ্ছি, যেটার মেইন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আছে salicylic acid and glycolic acid. এটা ইউজ করতে হবে দিনে এবং রাতে, এবং সাথে এটার মধ্যে আমরা স্যালিসাইলিক অ্যাসিড বেসড কোনো প্রোডাক্ট 5 মিনিট স্কিনে রাখতে বলি। এটা যদি রাখা পসিবল না হয় সেক্ষেত্রে 1 মিনিট মাসাজ করে ধুয়ে ফেলতে হবে। Relumins প্রোক্লিয়ার সেরাম আছে, সেরামটা হচ্ছে আমার অ্যাকনির জন্য ভালো কাজ করবে। এটাও আমার সকাল এবং রাতে দুবেলা করে লাগাতে হবে অ্যাকনি যেখানে আছে সেখানে। এখানের মধ্যে আমরা ইনগ্রিডিয়েন্টসে দেখতে পাচ্ছি glycolic acid, lactic acid, niacinamide, cordata extract. এগুলো কিন্তু আমার অ্যাকনি কন্ট্রোলে রাখতে অনেক সাহায্য করবে। যারা মনে করছেন যে অ্যাকনি প্রোন স্কিন, অ্যাকনিটাকে কন্ট্রোল করতে চাচ্ছেন, অয়েলটাকে কন্ট্রোল করতে চাচ্ছেন, তারা কিন্তু এই দুটো প্রোডাক্টস নিয়ে যেতে পারেন। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি Relumins advance white premium brightening cream, যেটা হচ্ছে আমার মর্নিং ক্রিম, AM cream, এবং সাথে আমরা দেখতে পাচ্ছি Relumins একটা PM একটা অ্যাডভান্স হোয়াইট আমার ক্রিম। আচ্ছা, AM ক্রিমটা হচ্ছে এখানের মধ্যে আমরা কোলাজেনকে সাপোর্ট করবে, স্কিনটাকে ফার্ম করবে, এরকম কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা পাচ্ছি। তার সাথে আমরা আরো পেয়ে যাব হচ্ছে হাইলোরনিক অ্যাসিড, যেটা কিন্তু স্কিনটাকে প্লাম্প করবে, স্কিনটাকে সুন্দর রাখবে, স্কিনের হচ্ছে হাইড্রেশন লেভেলটাকে ধরে রাখবে। এইটা আমার AM ক্রিমে আমরা পাচ্ছি। সাথে আমরা পাচ্ছি একটা PM cream. PM ক্রিমটা কিন্তু স্কিনটাকে রিজেনারেট করতে অনেকখানি সাহায্য করে থাকবে। AM আর PM এই দুটো আমরা যদি একসাথে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবো। সাথে আমরা আরো পাচ্ছি হচ্ছে আন্ডার আর্ম এবং ইনার থাই ক্রিম। হরমোনাল কারণে বা বিভিন্ন ধরনের রিজনে আমাদের অনেক সময় দেখা যায় যে স্কিনের থাই বা আন্ডার আর্মে যে কালো দাগটা দেখা যায় সেটা কিন্তু এই ক্রিমটা ইউজের মাধ্যমে অনেকখানি কমে আসবে। Relumins intense glow আমরা একটা ব্রাইটেনিং ক্রিম দেখতে পাচ্ছি, যেটার মধ্যে আমাদের ইনগ্রিডিয়েন্টস লিস্টে আছে ভাইটামিন সি, যেটা কিনা আমার স্কিনটাকে কিন্তু একটা গ্লো দিবে, স্কিনের রিজেনারেশনে হেল্প করবে, কোলাজেনটাকে সাপোর্ট করবে। ভাইটামিন সি কিন্তু আমার একটা অ্যান্টিঅক্সিডেন্ট, তো স্কিনের যে ধরনের ফটো এজিং বা হচ্ছে ফটো ড্যামেজটা আমরা দেখতে পারি সেটা কিন্তু অনেকখানি কমিয়ে দিবে। Relumins intense glow premium brightening আমরা একটা সেরাম দেখতে পাচ্ছি। আমরা যদি এই সেরামটার সাথে এই ক্রিমটা মিক্স করে ইউজ করি দুবেলা ব্রাইটেনিং ক্রিমের সাথে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রপার স্কিন কেয়ার রেজিমের মধ্যে চলে আসবো এবং স্কিনটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট দিবে। আরও আছে এখানে Relumins intense glow নাকল ব্রাইটেনিং সেরাম, যে নাকল ব্রাইটেনিং সেরামটা আছে এটা কিন্তু আমাদের হাতের এবং কনুইয়ের, আমাদের পায়ের যে কালো দাগগুলো পড়ে সেখানে আমরা যদি ইউজ করি দুবেলা করে, সেক্ষেত্রে একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। ইনগ্রিডিয়েন্টস লিস্টে আমরা দেখতে পাচ্ছি স্যালিসাইলিক অ্যাসিড, যেটা কিনা আমার স্কিনের ডেড লেয়ারটাকে সরাতে সাহায্য করে। নায়াসিনামাইড দেখতে পাচ্ছি, সাথে আমরা কিছু ইমোলিয়েন্টস বা হচ্ছে হাইড্রেশন ধরে রাখার সাবস্টেন্স দেখতে পাচ্ছি। আমরা এখানে advance white melasma treatment serum, যাদের স্কিনে মেলাজমা হয়ে গিয়েছে বা হওয়ার প্রবণতা আছে বা ফিউচারে হতে পারে, তারা কিন্তু এই সেরামটা নিয়ে নিতে পারেন। এখানে আছে আমার নানা ধরনের কোজিক অ্যাসিড আছে, এখানে গ্লাইকোলিক অ্যাসিড আছে, স্যালিসাইলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড আছে। এগুলো কিন্তু আমার মেলাজমাটা কমাতে এবং অ্যাট the same time কিন্তু কন্ট্রোল করতে অনেক সাহায্য করবে। এখানে আমার কোনো ক্ষতিকর হাইড্রোকুইনন নেই, সো স্কিনটা সেন্সিটিভ হওয়ার কোনো ধরনের চান্সেস থাকবে না। আজকের মতো প্রোডাক্টস এগুলাই। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্ট একটার সাথে আরেকটা কিন্তু মিক্স করে লাগাতে পারেন। যদি মনে করেন যে আপনারা ব্রাইটেনিং ক্রিমটার সাথে যদি একটা ব্রাইটেনিং সেরাম ইউজ করেন, খুবই ভালো রেজাল্ট দিবে। সাথে যদি আমাদের Relumins সানস্ক্রিন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ওভারঅল একটা রেজিমের মধ্যে চলে আসবেন। আর আরও বিষয় হচ্ছে, এগুলা ইউজের পরে যদি আপনারা কোনো সানস্ক্রিন ইউজ না করেন তাহলে কিন্তু স্কিন কেয়ার করে কোনো লাভ নেই। সো তার সাথে আপনারা যদি কোনো সানস্ক্রিন নিয়ে নিতে পারেন সেটা খুবই ভালো কাজ করবে। Thank you.